Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সড়কে শৃঙ্খলা নিশ্চিতে বংশাল মোড়, তাঁতীবাজার ও সদরঘাট এলাকায় ডিএমপির বিশেষ অভিযান, গ্রেফতার ৬, মামলা ৭। সড়ক পরিবহন আইন লঙ্ঘন ও অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে এবং রাস্তায় ফেলে রাখা যান চলাচলে বিঘ্ন সৃষ্টিকারী অবৈধ মালামাল উচ্ছেদের রাজধানীর বংশাল মোড়, তাঁতীবাজার ও সদরঘাট এলাকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে সংক্ষিপ্ত বিচার আদালতের মাধ্যমে ৭টি মামলায় ৫ জনকে কারাদণ্ড ও ২ জনকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে এবং ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। আজ মঙ্গলবার ৩ জুন ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৪ ঘটিকা থেকে সন্ধ্যা ৭টা ৩০ ঘটিকা পর্যন্ত ডিএমপির স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমানের নেতৃত্বে উক্ত অভিযানের সংক্ষিপ্ত বিচার আদালতের ভ্রাম্যমাণ কার্যক্রম পরিচালিত হয়। অভিযানের সময় রাস্তায় অবৈধভাবে মালামাল রাখার দায়ে ৫ জনকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া ২টি মামলায় ২ জনকে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। কিছু ব্যক্তি অবৈধ মালামাল রেখে পালিয়ে গেলে ম্যাজিস্ট্রেটের নির্দেশে সেসব মালামাল জব্দ করা হয়। এছাড়াও একই অপরাধে আরও ৬ জনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা, নগরবাসীর স্বাচ্ছন্দ্যে চলাচল নিশ্চিত করা এবং যানবাহন চলাচলে সৃষ্ট বিঘ্ন দূর করার লক্ষ্যে ডিএমপির এরূপ অভিযান অব্যাহত থাকবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.